এই নাফরমান, যারা নামাজ পড়স না বেটা, তোদের জিন্দিগি কুত্তার জিন্দিগি, মনে রাখিস। আমার নাম আনিসুর রহমান, মনে রাখিস, আমি বলছি। ওই জীবন কুত্তার জীবন বেটা, কুত্তার জীবন। এরপরও যদি হাসি আসে তো ডাক্তার দেখায়ও যে আমি নাফরমান হওয়ার পরেও আমার মুখ দিয়া হাসি আসে, আমার কদ্দুর লজ্জাও লাগে না, আমার কদ্দুর শরমও লাগে না। এবার মানসিক ডাক্তার, পাগলের ডাক্তার দেখাইও যে আমি এত পাগল কেমনে হইলাম, আমার তার এভাবে ছিঁড়ল কেমনে, যে আমি মালিক চিনি না, আমি আল্লাহও চিনি না, রসুলও চিনি না, আমার ধর্মও চিনি না। আহা, কি ভাবছো মিয়া? হ্যাঁ, কি ভাবছো? তোমার চুলের ফ্যাশন এটি কে দেখে, কোন ছাগলে দেখে, কও তো তুমি? তোমাকে এই সমস্ত ঢকঢুক এটি মানুষে দেখার তাই তোমার সমান না কিছু অসৎ বন্ধু ছাড়া তোমার দিকে কেউ চায়? তুমি কও, তুমি বলো মিয়া, চলো তুমি আমার লগে হাঁটো, চলো ইনশাআল্লাহ, এখন হাঁটো, চলো। কোনখান দিয়ে যাইবা? তা তোমার সাথে মুসাফা করে কয়জন, আমাগোর সাথে মুসাফা করে কয়জন? আইও। বলে অহংকার না, অহংকারের জন্য বুঝাই নাই, এটা বড়াই করার জন্য বলি নাই, আমি কোনো নির্বাচনে খাড়াইছি না। বলার উদ্দেশ্য হইল, তুমি চলো মিয়া, এক মাদ্রাসার তালেবে এলেমের সাথে তুমি হাঁটো, চলো, তুমি এক নামাজি ব্যক্তির সাথে হাঁটো, এরপরে জিজ্ঞাসা করো, এক আলেমে দ্বীনের সাথে চলো তুমি।